আপনারা বাসাবাড়িতে আপনারা কোনো হামলা হলে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। কোনোভাবে এই দুর্বৃত্তায়নদেরকে আপনারা প্রতিহত করুন। আমরা সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কোন সরকারি প্রতিষ্ঠানে, কোন স্থাপনায়, কোন বাসাবাড়িতে, কোন দোকানপাটে কেউ যদি হামলা ভাঙচুর করে, এরা আমাদের কেউ নয়, এরা দুশ্মন, এরা জনদুশ্মন, এরা লুটেরা, এদের বিরুদ্ধে আপনারা শক্তভাবে অবস্থান নেবেন। আরো আমরা আহ্বান করব, প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। কোন সন্ত্রাসী, এই নগরী শান্তি নগরী, এই নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী, এই নগরী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের নগরী। এই নগরীতে কোনো সন্ত্রাস হতে পারে না, এই নগরীতে কোনো লুটতরাজ হতে পারে না। এই নগরীতে যারা সন্ত্রাস করবে, লুটতরাজ করবে এবং সরকারি প্রতিষ্ঠানে হামলা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনীকে সাহায্য করুন। আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সর্বাত্মকভাবে সহযোগিতা করুন। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা প্রত্যেকটি নাগরিকের প্রতি অনুরোধ, আপনারা প্রত্যেকটি পাড়ায় মহল্লায়, প্রত্যেকটি মার্কেটে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। কোন সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না। যেখানে হামলা হবে, যেখানে ভাঙচুর হবে, যেখানে সরকারি প্রতিষ্ঠানে আগুন দেবেন, তারা আমাদের গণদুশ্মন, তাদেরকে ধরে দিতে হবে। তাদেরকে কোনো অবস্থাতে এক শ্রেণীর টুকাইরা, এক শ্রেণীর টুকাইরা এইসব কাজে লিপ্ত হয়েছে এবং চিহ্নিত এইসব দুর্বৃত্তায়নদেরকে আপনারা তাদের ছবি তুলে রাখবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। প্রিয় নগরবাসী, প্রিয় নগরবাসী, এই পুণ্যভূমি সিলেট আপনার আমার সকলের। এই এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে সম্মিলিতভাবে এই নগরীকে একটি শান্তি নগরী হিসাবে গড়ে তুলতে চাই। আমাদের আহ্বান, কোন প্রতিষ্ঠানে, কোন বাসা বাড়িতে, কোন দোকানপাটে কেউ কোনো হামলা করলে তাদেরকে ধরে নিতে হবে, তারা দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনাদেরকে সকলকে শক্ত অবস্থান নিতে হবে। এবং